আল্লাহর দরবারে এমন কিছু পাপ আছে যে পাপ গুলো করলে আল্লাহর আরস পর্যন্ত কেঁপে ওঠে বিশেষ করে তিনটি এমন পাপ আছে যে কোনো ব্যক্তি যদি করে আল্লাহর পর্যন্ত কেঁপে ওঠে দেখেন আল্লাহর যে কেঁপে ওঠে হাদিস শরীফের মধ্যে প্রমাণ পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লিয়া সাহাবী ছিল নাম তার উনি যেদিন এন্তেকাল করেন এ হেদাজ আরশুর রহমা আল্লাহর আরস কেঁপে উঠেছিল এর থেকে প্রমাণিত হয় এমন কিছু কিছু পাপ আছে যে পাপগুলো কোনো মানুষ যদি করে আল্লাহর আরস পর্যন্ত কেঁপে উঠে এর মধ্যে এক নাম্বার কোনো প্রতিবন্ধীকে কষ্ট দেয়া যেমন অন্ধ ব্যক্তি কষ্ট দেওয়া যাবে না আতুরা ভেঙ্গুরা লুলা হাত পা নাই উমুক ব্যক্তিদেরকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম বলেন এদেরকে কষ্ট দিলে আল্লাহর আরুস পর্যন্ত কেঁপে ওঠে এদেরকে গালি দিও না এদেরকে গালি দিলে আল্লাহ পাক রব্বুল আমি কষ্ট পায় যেমন الله پاك ربنا لمن بولن عبس وتولى أن جاءه الأعمام وما يدريك لعله يذكى سرعب <applause> سرم الدين الحبيب صلى الله عليه وسلم رئيس الصحابي السلو نمتر عبد الله بن أم مقتوم رضي الله تعالى واندو الصحابي بشنبيب محمد رسول الله صلى الله عليه وسلم মক্কার সম্ভ্রান্ত পরিবারের দনী ধনী মানুষদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন বিশ্বনবী নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম যখন আলোচনা করতেছিলেন আব্দুল্লাহ গরিব সাহাবি অন্ধ সাহাবি ওই মজলিশের মধ্যে চলে আসলেন নবীজি এই দৃশ্য দেখি আর রাগ করলেন মন খারাপ করলেন এই জন্য আল্লাহ তাআলা বলেন আবাসা ওয়া তাওয়াল্লা আঞ্জা আহুল আমা ও নবী আপনি বুড়ো কুচকালেন চেহারা ঘুরায় নিলেন আপনার কাছে একটা বন্ধ আগমন করবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ধনী ধনী ব্যক্তিদের নিয়ে আপনি বয়ান করতেছিলেন এদেরকে নিয়ে বসে বসে আলোচনা করতেছিলেন নবীজি দন্দলত আমার কাছে কোনো কিছু পৌঁছে না ইন আল্লাহ আলা এঞ্জুর এলা সরি কম ও আম আলাইকুম নিশ্চই আল্লাহ তালা ধন সম্পদ দেখেন না সৌন্দর্য দেখেন না বললাম এঞ্জুর ইলাম বলুন আম আলিকুম আল্লাহ দেখেন ইমান আমল সুহান আল্লাহ আশ্চর্য আশ্চর্য আপনি তাকে দেখে ভ্রু উচকালেন পুচকালেন আপনার চেহারা ঘুরায় নিলেন না এটা করবেন না আমার কাছে ধন সম্পদ পৌঁছে না পৌঁছে শুধু তা খা আমল এই জন্য আল্লাহ তালা বোঝালেন প্রতিবন্ধী যারা আছে এদেরকে ঘৃণা করা যাবে না তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না এদেরকে অবশ্যই মহাব্বত করতে হবে দুই নাম্বার বিধবা যারা আছে অবশ্যই বিধবা নারীদেরকে বর্তমানে আমাদের সমাজের মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় এদেরকে হতভাগা বলা হয় দুর্ভাগা বলা হয় না কলঙ্কিনী বলা হয় এই কাজ কখনো করবেন না আল্লাহ যার তাকদির যেমনি লিপিবদ্ধ করেছেন তার জীবনটা ঠিক এমনিতেই চলবে দেখেন না আপনারা জীবনে দেখেছেন না কত বাদশাকে আল্লাহ ফকির বানিয়ে দিয়েছে কত ফকিরকে আল্লাহ বাদশা বানিয়ে দিয়েছে আমাদের এই অল্প বয়সের সময় দেখেছি কত মানুষ রাস্তায় কাজ করতো আজকে কোটি কোটি টাকার মালিক আবার আমাদের এই চোখেই দেখেছি কত মানুষ কোটি কোটি টাকার মালিক ছিল এখন রাস্তার ফকির হয়ে গেছে এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম বলেন প্রতিবন্ধী কোনো ব্যক্তিকে যদি কেউ কষ্ট দেয় আল্লাহর আরস পর্যন্ত কেঁপে ওঠে বিধবা নারীকে কেউ কষ্ট দিলে আল্লাহর আরস পর্যন্ত কেঁপে ওঠে অথচ বিধবা নারীদেরকে সমাজের বোঝা মনে করি পরিবারের বোঝা মনে করি অলক্ষিনী মনে করি না এগুলো মনে করা যাবে না সব কিছুর মালিক একমাত্র রব্বুল আলমিনের হাতে আপনাকে আল্লাহ কখন কোন বিপদে ফেলে দেয় আপনি নিজেও তো বলতে পারেন শুধু শুধু মানুষকে কেন তুচ্ছ তাচ্ছিল্য করেন তিন নাম্বার কোন ইয়তিমকে কষ্ট দেওয়া যাবে না কোন ব্যক্তি যদি কোন ইয়তিমকে কষ্ট দেয় আল্লাহর আরস পর্যন্ত কেঁপে ওঠে এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় আলোচনা করেছেন যেমন সূরা দুহার মধ্যে বলেন আমাল ইয়াতিমা ফালা তাকহার ওয়া আমাস ফালা তানহার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজি কত ইতিম অবস্থা পেয়েছে হে নবী ইতিমদের প্রতি আপনি কঠোর হবেন না ভিক্ষুকদেরকে আপনি কখনো ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন তোমাদের দরজায় কোনো বিক্ষোভ আসবে তখন এদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না এদেরকে কিছু দিয়ে দিবি আর যদি তোমাদের কাছে কিছু না থাকে অন্তত মাতার তালুতে হাতটা বুলায় দিয়া বলবে বাবা আজকে আমাদের ঘরে তেমন কিছু নাই আরেক এসো এই যে হাতের তালু মাথার মধ্যে ভুলাই দিয়েছ এই হাতের মধ্যে যতগুলো পশম লেগেছে প্রতিটা পশমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামের মধ্যে নেকি লিখে দিবে এই জন্যই তো কবি বলেন নদীর তো নদীর খেলা সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা কত মানুষকে জীবনে দেখছি কত ধনী ছিল আজকে রাস্তার ফকির হয়ে গেছে এই জন্য সম্বদের অহংকার কখনো করা যাবে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এই তিন ব্যক্তিকে যদি কেউ কষ্ট দেয় আল্লাহর আরস পর্যন্ত কেঁপে উঠে এই যেন অনুরোধ করে বলবো কোনো দিন এই তিন ব্যক্তিকে কষ্ট দিবেন না প্রতিবন্ধী যারা আছে আতুরা ভেঙ্গুরা লুলা বলে গালি দিবেন না এদেরকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করবেন না দুই নাম্বার বিধবা নারীকে কখনোই কষ্ট দিবেন না তিন নাম্বার এই তিনকে কষ্ট দিবেন না এই তিন ব্যক্তিকে আপনি যদি সম্মান করতে পারেন ভালোবাসতে পারেন আল্লাহর ভালোবাসা কেয়ামত পর্যন্ত আপনার উপরে অব্যাহত